10,000 লোককে খাওয়ানোর জন্য এই যে সব ডেকোরেশন রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পুরা আমাদের এই রোডটায়, পুরা রোড কিছু হলুদ তিরপল এবং কিছু নীল এবং এই দিকে হচ্ছে সামান্য একটু সবুজ তিরপল দিয়ে, কারণ আবহাওয়া এমন যে অলরেডি বৃষ্টির ফোঁটা পড়তেছে। এই যে আকাশটা দেখেন, মুষলধারে বৃষ্টি নামবে, দেখেই বোঝা যাচ্ছে আকাশ মুষলধারে কিন্তু বৃষ্টি নামবে। অলরেডি আমার হাতে একটু একটু পড়তেছে বৃষ্টি। মানুষ আবার কাপড় শুকা দিয়েছে। এত পরিমাণ বৃষ্টি নামবে আকাশে দেখে হয়তো বুঝতে পারতেছেন। ভিতরে কিন্তু লাইটের ব্যবস্থাও করা আছে, ওই যে দেখতে পাচ্ছেন কিনা লাইট। আলহামদুলিল্লাহ। আরিয়ানের পাপা অলরেডি সে নিচে, আর আমি উপর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। গোল, আরিয়ান সোনা গোল দিচ্ছে, এই যে গোল, এই যে বাবা, আরিয়ান সোনা গোল খেলতেছে, এই যে বাবা সোনা। ও কিছু সময় আগে ঘুম থেকে উঠছে। আর নিচে একটু হট্টগোল হচ্ছে এখানে, কেন জানি না কি নিয়ে। তো সবাই দোয়া করেন যে যাতে মানে খাওয়া দাওয়া পর্যন্ত, আজকে দুপুরবেলা পর্যন্ত অ্যাটলিস্ট আবহাওয়াটা যেন ভালো থাকে। আর হচ্ছে কি বলবো, রান্না বান্না অলরেডি চলতেছে মসজিদের ওই পাশে। বাবা এই যে বল এখানে দিছো কেন আম্মু? আর বৃষ্টি মনে হয় মানবে না, অলরেডি এই যে শিশিরের মতো হাতে এসে পড়তেছে বৃষ্টি। আর একটা জিনিস দেখে আপনাদের, ওই যে কাক পাখিটা দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখাইলাম, টিনের চালার নিচে সে আশ্রয় নিচ্ছে, মানে বৃষ্টি পড়তেছে এই জন্য।